আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় বন্ধুরা, অনেকেই কোরআন ডিজাইন, রেহাল ডিজাইন, বইয়ের ডিজাইন, কিতাবের ডিজাইনের ক্রেস্ট চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। চমৎকার এই ক্রেস্টটি এবার সিজনে আমাদের আলহামদুলিল্লাহ প্রতিদিন মাল বানানোর আগে শেষ হয়ে গেছে, এত পরিমাণ চাহিদা ছিল এটার। এটার সাইজ হচ্ছে 9 ইঞ্চি, সাতক্ষীরা কিন্ডারগার্টেন। এটা 9 ইঞ্চি সাইজ। এটা রেহাল ডিজাইন বলে, কেউ বই ডিজাইন বলে, কেউ কিতাব ডিজাইন বলে, কেউ কোরআন ডিজাইন বলে, যাই হোক যে যেই নামে চিনে। চমৎকার এই ক্রেস্টটি আল মাহমুদে আপনি পাইকারি এবং খুচরা দুটাই নিতে পারবেন। যারা দোকানদার রয়েছেন তারা হোলসেল রেটে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন সর্বনিম্ন রেটে। আর যাদের শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে অথবা যে কোনো প্রতিষ্ঠানের জন্য আপনি এটা আমাদের কাছে, বিশেষ করে মাদ্রাসা, school, coaching centre, college, university, শিক্ষা প্রতিষ্ঠানে, শিক্ষাঙ্গনে এগুলো বেশি লাগে, বেশি প্রয়োজন হয়। শিক্ষা প্রতিষ্ঠানের জন্য আপনি এই ক্রেস্টগুলো ছাত্রদেরকে আপনি ফার্স্ট, সেকেন্ড, থার্ড হিসেবে দিতে পারেন। এটার মধ্যে আমাদের প্রায় 5টা সাইজ রয়েছে, 9, 10, 11, 12, 8 ইঞ্চিও রয়েছে, সরি 5টা সাইজ রয়েছে। এই সাইজের মালগুলো আপনি আমাদের কাছে পাবেন। এই 8 ইঞ্চি সাইজের যে মালটা রয়েছে এটার রেট হচ্ছে মাত্র 250 টাকা। আর এটা হচ্ছে 9 ইঞ্চি, 9 ইঞ্চিটা হচ্ছে 300 টাকা। এটা ডিজাইন, প্রিন্ট, পেস্টিং সহ ওভারঅল কমপ্লিট 300 টাকা আমাদের কাছ থেকে এই ক্রেস্টটা সংগ্রহ করতে পারবেন। চমৎকার এই ডিজাইনের ক্রেস্টটা যাদের প্রয়োজন হয় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেশের যে কোনো প্রান্তে আপনার মাল পৌঁছে যাবে হোম ডেলিভারিতে ইনশাল্লাহ। আর জেলা শহরে নিলে একদিন পরে আপনি মাল পেয়ে যাবেন। সরাসরি যদি আমাদের প্রতিষ্ঠানে আসেন, শোরুমে আসেন, আপনি বসে থেকে 1 ঘন্টার মধ্যে ক্রেস্ট বানিয়ে নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। যে কোনো জরুরি কোনো প্রোগ্রাম থাকলে সেখানেও আপনি আমাদের কাছ থেকে ক্রেস্টগুলো স্বল্প সময়ের মধ্যে আপনি ডিজাইন কমপ্লিট করে বসে থেকে নিয়ে যেতে পারবেন। সো বাংলাদেশের সর্ববৃহৎ ক্রেস্ট সেন্টার আল মাহমুদে আপনাকে স্বাগতম। যে কোনো প্রিন্টিংয়ের সার্ভিস এবং ক্রেস্টের জন্য যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।